দর্শক লক্ষ্য করুন, আমাদের বোর্ডে আমরা রুগ্ন বানানটি লিখেছি। এই রুগ্ন বানানে এই মূর্ধন্য নকে কেন সরিয়ে পাশে লেখা হলো, আমি কারণটা বলছি। কারণ হলো গয়ের নিচে যে ন থাকে সেই ন কিন্তু দন্তন্য, মানে গয়ের নিচে সংলগ্ন যে ন রয়েছে এই ন হচ্ছে দন্তন্য। এখন রুগ্ন বানানে মূর্ধন্য ন দিতে হবে, তাহলে আমরা কি করব? আমরা যদি গয়ের নিচে ন লিখি ওটা তো দন্তন্য হয়ে যাবে। এখন উপায়টা কি? উপায় হচ্ছে গয়ে হ্রস্বচিহ্ন দিয়ে ডান পাশে মূর্ধন্য ন লিখতে হবে। এটাই রুগ্ন বানানের আসল রূপ, নাহলে কিন্তু রুগ্নই থেকে যাবে। এবার আসছি একই বিষয়, আমরা যখন হয়ের নিচে ন লিখি আবার হয়ের পাশে ন লিখি, এই যে হয়ের নিচে ন, তখন এইটা কিন্তু হ যোগ মূর্ধন্য ন। আবার এই হয়ের পাশে ন যেটা, এই ন কিন্তু হ যোগ দন্তন্য। তাহলে কি দাঁড়ালো? একই ন গয়ের নিচে যখন এলো তখন সে হলো দন্তন্য, আবার হয়ের নিচে যখন এলো তখন সে হলো মূর্ধন্য ন, আবার হয়ের পাশে যখন ওটা এলো ওইটা হলো দন্তন্য। আমি প্রয়োগ দেখাচ্ছি। এই যে পূর্বাহ্ন, পূর্বাহ্ন, এই যে মধ্যাহ্ন, আর এই হচ্ছে অপরাহ্ন। এখন এই পূর্বাহ্ন বানানে নত্যবিধি অনুসারে এটি মূর্ধন্য ন, তাই নিচে বসেছে। আবার অপরাহ্ন বানানে নত্যবিধান অনুসারে মূর্ধন্য ন হবে, তাই সে নিচে বসেছে। আর মধ্যাহ্ন বানানে নত্যবিধানের কোনো অস্তিত্ব নেই, যে জন্য সেটা দন্তন্য হবে, ডানে বসেছে। আমি আবার বলি, গয়ের নিচে ন ওটা হচ্ছে দন্তন্য, আর হয়ের নিচে ন দেখতে একই রকম, কিন্তু সে হলো মূর্ধন্য ন।